এই যে দাও থাপা দাও, এই যে হয়ে গেল, হয়ে গেল সাদত ভাই। কত?
34.5।
34.5। এই যে হয়ে গেল, হয়ে গেল। দাও থাপা দাও আরেকবার। এই যে হয়ে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ১৭ অক্টোবর ২০২৫।
কত এটা ভাই?
কেমন দামে সবচেয়ে ছোট ছোট সারে বকনা বাছুর গরু বাঁচানো হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে।
22, 23, 24।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ছোট গরু কিনতেছি ভাই, কিন্তু আমদানি ভরপুর। ছোট গরু দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ আমদানি ভরপুর। হ্যাঁ কার জন্য কিনতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
আমরা আসছি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা। কিভাবে পাইছেন শাহাদত ভাই সন্ধান?
ওনার সাথে নেটের সাথে ইয়াতে।
আচ্ছা না, এটা ইউটিউবে আর কি। কেমন লোক, কেমন কত কাজে মিল আছে?
না, লোক ভালো আছে। হ্যাঁ, কথা কাজে মিল আছে।
আচ্ছা কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার। ঠিক আছে। কত বলছেন? কত?
25-এর নিচে।
25-এর নিচে। আমরা দেখছিলাম এখানে।
এটা কত ভাই? এটা কত? এটা জোড়াটা কত দিবেন একবার?
আবার জোড়া কেন জোড়া দিব না?
জোড়া 60 দিলে হবে?
আমার বাবার জোড়া।
আরে এক জায়গা থেকে ধরি আছে।
আচ্ছা হাগত দিতে বাবার জোড়া আলাদা, আমার গরু আলাদা। কেন ওর সাথে আর দিব কি ভাই?
ও
দাম কো ভাই, দাম কো
60
ওই করে সে দাম কম আমার গরু আলাদা, আমার গরু ভাই এর পার্সেন্টেজ দেখা
কত বলছেন এই জোড়া?
60 বলছি।
60। 60 জোড়া 60।
ওই গরুর সাথে আর তুলনা কর না ভাই।
দুধ
দুধ খানা খেলে টাকা দিন ধর, খানা ছাড়ি নিয়ে যায় দেখ, দানা লাগে তো খায় টাকা দিন না
খাইলে তো আমি নেবই, না খেলেও নেবো আমি।
না না খেলে আমি আপনাকে দিব না,
আমাদের গাভি আছে তো, আমাদের গাভি খাওয়াবো।
আপনাকে দিব না, না খাইলে না খাইলে এত বড় কথা আছে। সাত ভাই টাকা হাজার করে দাও, ঝালি হাজার করে দাও।
কত টাকা নেবো না? 30
এই কথাগুলো খারাপ কথা।
30।
সকালবেলা তো কে কয়েছে শিখে দিয়েছে দাম, হাঁকা কোচ 30
30
নাই হয়েছে।
দুটো 62 দিলে হবে?
আবার ওর সাথে এই কথাগুলো খুব খারাপ। হ্যাঁ ভাই, আমার জন্য ওরা 25 দিবি কথা একটা, আমার জন্য 60 দিবি না, হারা করবার ম।
অত এক জায়গাতে ধরিয়েছেন, ওই জন্য আমি কিন্তু জোড়াটা দিলে আমাদের ভালো। দুটো গরু দরকার আমাদের।
ও ভাই ঠিক আছে, সাত ভাই তুই নিয়ে
আপনি না দিবেন বিক্রি করে না দিবেন।
জোড়ার সাথে আমার সাথে নেবে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমদানি কিন্তু ভরপুর। দেখে দেখে বাচ্চাটা দেখান, ক্রস ক্রস, মাথাটাই তো দেখা যায় না।
করো করো
ক্রস ক্রস।
দিবা
কত বলছেন? কত?
29,
29,000। কত চাই উনি?
36।
36, 36,000। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
25 দিলে হবে। তুই বিক্রি কর বা বিক্রি কর।
কত বলছেন শাহাদত ভাই?
25।
25,000। ষাঁড় বাচ্চা।
তোরটাই পছন্দ মোর, ওইটাই পছন্দ মোর, ওইটাই নিন। তুই বেচা।
কয়টা কয়টা শাহাদত ভাই এখানে?
তিনটে দাম দিছিলাম, 26 করে পিস কইছি,
তিনটে। কত? 26 করে পিস ষাঁড় বাচ্চা, 26 করে পিস ষাঁড় বাচ্চা। কত চাইছে উনি?
30 করে চাই।
30 করে চায়। বাচ্চা সুন্দর। কত শেষ ম্যাচ?
31 কেজি ভাই, 35 চাই।
31। কত চাই উনি? 35 চায়। আমরা দেখছিলাম 35 চাইছে। আজকে আমদানি ভরপুর। আচ্ছা,
মাজন
বাচ্চা একে রেখেছেন না নিয়ে তোর শুধু ধেদুড়ে নিয়ে যাবি। গালা মাথা নাবি দিয়ে দিচ্ছি বাচ্চাটা।
শুকনো হোক কিন্তু গরু
পাগলা সিংহে কি দাম
এই পাগলা খালি আগে আগে বাড়ি দেন তোরা।
মুই আগে আগে বাড়ি চলো না। দেখ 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 দেখিয়া দেখ।
দিলে দে, দিলে দে, কম দামে একটা নিয়ে
হ্যাঁ বাচ্চা একে তোর শুধু ধেদুড়ে নিয়ে যাবি না।
দিলে দে।
না ভাই না, বাচ্চা একের হোক খাওয়া দাওয়া কি তুই কি মনে করছিস?
ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা
ব্যাটারি দেখিবে না, বিনা ব্যাটারি পয়সা, ব্যাটারি না থাকলে পয়সা নাই।
ঠিক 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 আছে।
ব্যাটারি না থাকলে পয়সা নাই।
কত বলেছেন?
বেশ কিছু 27 চাই অনেক কটা।
কত চাই উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব।
এটা তো সেই ভাই মহিষ হালকা দাম।
মহেশ ভাই, হালকা দাম। আচ্ছা, কার জন্য কিনলেন? কার জন্য? দেখছিলাম এখানে মহিষের বাচ্চা একবার পার্সেন্ট কি
মহিষের বাচ্চা পার্সেন্ট কি, দামও বেশি না, হাতের নাগালে।
হাতের নাগালে। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
এটা মাত্র 33.5
33.5, 33.5।
মাত্র।
মা আচ্ছা, এই পাশটা দেখান তো,
গরু দেখেন, গরুটা ফ্রেমটা বডিটা দেখেন।
ফেরামটা বডিটা সেই, এই যে। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই এখন নিলাম 33,800 ক্রস
33,800 ক্রস। আচ্ছা, এগুলো ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য।
ভাই কোথা থেকে আসছিলেন জানি?
আমি সাতক্ষীরা।
সাতক্ষীরা। পাইছেন কিভাবে সাদত ভাই সন্ধান?
তারে আমরা মনে হয় যে লেটের মাধ্যমে তারে পারছি।
আচ্ছা, লোক কেমন?
লোক ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
নিরাপত্তা 100% পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
না, সব দিক দিয়ে ভালো আছে।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ, জি।
আপনি যেটা চয়েস করছেন সেটা কিনে দিছে?
জি জি।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে সাদত ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
আসতে পারবে তো? 100%, 100%। আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য, যেন আপনার মতো কোনো ভাইকে এরকম সেবা করতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে।
এটা কম দামের মধ্যে ভাই পার্সেন্ট দেখুন, সাইওয়ালের সাদা কালার চামচুচা, এটা মাত্র 25.5।
হ্যাঁ, শাহিওয়ালের সাদা কালার, 25.5, মাত্র 25,500, মাত্র 25,500-তে কিনলেন শাহাদত ভাই।
এটা 26।
এবার এটা 26, ষাঁড় বাচ্চা, এত চিপ রেটে পাইলেন?
ষাঁড় বাচ্চা একবারে মাটির পানির দামে দাম। এই যে আরো পার্সেন্ট
হ্যাঁ, আরো পার্সেন্ট কত?
27, অনলি 27, অনলি 27।
27, অনলি 27, অনলি 27।
আরো লাল কালার, আরো কম দাম 26।
আরো লাল কালার, আরো কম দাম, 26। তো এত চিপ রেটে কিভাবে পাইছেন?
আমদানি তো ভরপুর ভাই, বাজার কম, এই জন্য কম রেটে কিনা যাচ্ছে।
হ্যাঁ, এরকম কম রেটে কিনা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।